আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও খুবই ভালো আছি। এই দেখুন, আজকে আরেকটি বশীকরণের জন্য মিলনের এদুরের মাটি পড়া। আপনারা যে কোনো মানুষের সাথে যদি আপনারা মিলন করতে চান তাহলে কিন্তু এই এদুরের মাটি পড়াটার সাহায্যে কিন্তু যে কোনো মানুষের সাথে বশীভূত করতে পারবেন, প্লাস মিলন করতে পারবেন। ঠিক আছে, ভিডিওটি দেরি না করে আমি মন্ত্রটি একবার পড়ে দিচ্ছি, আপনারা ভালো করে খেয়াল করেন। পাতালের ধুল তুলিয়া লইলাম হাতে, সেই ধুল তুলিয়া দিলাম ফলনির সাথে। কলতি তোর হাত জলে পা জলে, জলে তোর গাও, আমাকে না দেখিলে তুই পাগল হইয়া যাও। যদি এই জ্ঞান লড়ে ঈশ্বর মহাদেবের জটা ছিঁড়িয়া ভূমিতে পড়ে। আমি আবারও মন্ত্রটি পড়ে দিচ্ছি, ভালো করে খেয়াল করেন আর আপনারা মিলিয়ে নেন, ঠিক আছে? পাতালে ধুল তুলিয়া নিলাম হাতে, সেই ধুল তুলিয়া দিলাম ফলনির সাথে। কলতি তোর হাত জ্বলে পা জ্বলে, জলে তোর গাও, আমাকে না দেখিলে তুই পাগল হইয়া যাও। যদি এই জ্ঞান লড়ে ঈশ্বর মহাদেবের জটা ছিঁড়ে ভূমিতে পড়ে। ঠিক আছে, ভালো করে আপনারা মন্ত্রটি লিখে নেন, আর না হলে স্ক্রিনশট মেরে নেন, ঠিক আছে, যাতে ভুল না হয়। পাতালের দুল তুলিয়া লইলাম হাতে, সেই দুল তুলিয়া দিলাম ফলনির সাথে। কলতি তোর হাত জলে পা জলে, জলে তোর গাও, আমাকে না দেখিলে তুই পাগল হইয়া যাও। যদি এই জ্ঞান লড়ে চড়ে ঈশ্বর মহাদেবের জটা ছিঁড়ে ভূমিতে পড়ে। এই মন্ত্রটি আপনারা কিভাবে কি করবেন সেটাও আমি বলবো, ভিডিওটি স্কিপ করবেন না। শনিবার অথবা মঙ্গলবার, শনিবারে অথবা মঙ্গলবারে কিছু পরিমাণ ইঁদুরের মাটি আনবেন আপনারা। কিছু পরিমাণ ইঁদুরের মাটি আনার পরে অবশ্যই কিন্তু শনিবার অথবা মঙ্গলবার লাগবে, ভালো করে খেয়াল করবেন, শনিবার অথবা মঙ্গলবার কিন্তু অবশ্যই লাগবে। শনিবার অথবা মঙ্গলবারে আপনারা ইঁদুরের মাটি আনার পরে এই মন্ত্রটি 21 বার পড়বেন, না সরি 17 বার এই মন্ত্রটি পড়বেন, 17টি ফু দিবেন, আবার 17 বার পড়বেন, 17টি ফু দিবেন। এইভাবে আপনারা 3 বার বা 7 বার, আর না হলে 11 বার পড়লেন, ঠিক আছে। পড়ার পরে আপনারা এই মন্ত্রটি আপনি যাকে নাকি মিলন করতে চান, যার সাথে যাকে আপনি বশীভূত করতে চান, তার গায়ে কিন্তু ছিটিয়ে দেওয়া লাগবে, তার গায়ে দেওয়া লাগবে, তার গায়ে না দিলে কিন্তু হবে না।
ঠিক আছে, আমি আবারও বলতেছি, শনিবার অথবা মঙ্গলবারে কিছু পরিমাণ এদুরের মাটি সংগ্রহ করে সেই মাটির উপর আপনারা 17 বার এই মন্ত্রটি পরে ফু দিবেন। এইভাবে তিনবার পড়বে, তিনটি ফু দিবেন। ফু দিয়ে যার সাথে আপনি মিলন করতে চান বা যাকে আপনি বশীভূত করতে চান তাকে আপনি তার গায়ে ছিটিয়ে দিবেন। দেখবেন ইনশাআল্লাহ হয়ে যাবে কাজ। ভিডিওটি আর বেশি বড় করব না, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফেজ। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আমি চেষ্টা করব পুরাতন কোনো কিছু নিয়ে আসার জন্য, যাতে আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগে।